তোমার থেকে শুনবে, দুদিন বা তিন দিন পরে দেখা যাবে যে একেবারে লিফলেট বাড়ায় গেছে তোমার ঘটনার। হ্যাঁ, মধ্যে দিয়ে কি হচ্ছে, তুমি কিন্তু জর্জরিত হয়ে যাবে। মধ্যে দিয়ে কি হচ্ছে, তোমার জীবন বিষময় হয়ে উঠবে। মধ্যে দিয়ে কি হচ্ছে, ঘরের শান্তি, মনের শান্তি, জীবনের শান্তি সবকিছু ঠাস করে আকাশে উঠাই দিচ্ছে। তোমাদের প্রজন্মের জন্য আমি কথা বলি, আর যাই করো মানুষকে তোমার দুর্বলতা কখনো নো নেভার বুঝতে দিবে না। তুমি মনে রেখো, যত বেশি তুমি তোমার দুর্বলতা মানুষের কাছে মেলে ধরবে, অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এই মানুষগুলি এই দুর্বলতাকে পরে পুঁজি করবে। পুঁজি বোঝো তো না, পুঁজি করবে কিসের এগেনস্টে? তোমাকে তোমাকে মোচড়ানোর ব্যাপারে, তোমার থেকে যে কোনো কিছু আদায় করার ব্যাপারে। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে মনে রেখো, মানুষের কাছে দুর্বলতা যত তুমি বলতে থাকবে ততই সেই মানুষগুলো তোমার দুর্বলতা ব্যবহারের সুযোগ নেবে। ইয়েস, নিজেকে কখনোই খোলা বই করো না। তোমার হ্যাঁ দুর্বলতা আছে, কষ্ট আছে, দুঃখ আছে, অনেক কিছু আমাদের আছে, যে প্রত্যেকটা মানুষেরই আছে। দুর্বলতাহীন আমরা কেউ নেই। প্রত্যেকটা মানুষের একটা সফট কর্নার আছে, প্রত্যেকটা মানুষের একটা না একটা ইতিহাস আছে, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো কষ্ট লুকানো আছে। বাট সর্বক্ষেত্রে আমি বলবো, হ্যাঁ প্রিয়জন কি নেই, কাছের মানুষ কি নেই? অবশ্যই আছে। কিন্তু আমরা কি করি, ওই দেখা গেল দুই দিনের পরিচয় প্রিয়জন আপনজন করে তাকে তো আমার প্রয়োজনের সাথী বানায় ফেলি, কিন্তু ভুলে যাই যে সেই মানুষটা কিন্তু আসলে আমাকে নিয়ে <laughs> সুযোগের হাডুডু খেলছে, সুযোগ পাবে আমি সাইজ। এই কথাটা আমরা ভুলে যাই। দুদিনের পরিচয় মায়ের পেটের বোন বানায় ফেলি, দুদিনের পরিচয়ে তুমি আমার ভাইয়ের চেয়েও বেশি বলে ফেলি। এগুলো করতে যেও না। কাউকে তার তোমার ভালো লাগলো, বন্ধুত্ব হলো, কারোর সঙ্গে সুন্দর একটা সম্পর্ক তৈরি হলো, কিন্তু এর মানে এই নয় যে সম্পর্ক মানেই আমার ভেতরের সব গোপন কথা গার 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 করে বলে দেওয়া। নেও, গোপন কথা, দুঃখ, কষ্ট, দুর্বলতা যাই আছে সেটা নিয়ে একান্ত যদি বলতে হয় সৃষ্টিকর্তার কাছে বলো। উনি একমাত্র মালিক যিনি তোমার এই কষ্টটা লাঘব করার প্রকৃত শক্তি রাখেন, আর অন্য কেউ নয়। মানুষের জনে জনে বলে না উহু আহা, আর গল্পের রসদ ছাড়া আর কিচ্ছু হয় না। তোমার থেকে শুনবে, দুদিন বা তিন দিন পরে দেখা যাবে যে একেবারে লিফলেট বাড়ায় গেছে তোমার ঘটনার। হ্যাঁ, মধ্যে দিয়ে কি হচ্ছে, তুমি কিন্তু জর্জরিত হয়ে যাবে। মধ্যে দিয়ে কি হচ্ছে, তোমার জীবন বিষময় হয়ে উঠবে। মধ্যে দিয়ে কি হচ্ছে, ঘরের শান্তি, মনের শান্তি, জীবনের শান্তি সবকিছু ঠাস করে আকাশে উঠাই দিচ্ছে। সো ডেফিনেটলি বারবার করে তোমাদের জন্য কথা যেহেতু বলি বলছি, আর যাই করো নিজেকে খোলা বই করো না, আর যাই করো তোমার দুর্বলতা জনে জনে তুলে ধরো না, আর যাই করো দুদিনের পরিচয়ে কলজার টুকরা বানায় না। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেবো সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ে না বন্ধু।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন হাল ছেড়ো না বন্ধু। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।